আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি GTV সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। প্রতিবারের মতনই পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি dr sayla haq. আমাদের জীবনে কোমর ব্যথার সমস্যা কিন্তু অনেক, একদম তরুণ বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত এই সমস্যাতে কম বেশি সবাই কিন্তু সাফার করে। আমরা আজকে চেষ্টা করব আমাদের আলোচনার মাধ্যমে এই কোমর ব্যথার কারণ, সেখান থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, এই বিষয়গুলো সম্পর্কে কথা বলতে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। আমাদেরকে এ বিষয় সম্পর্কে জানাতে স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট physiotherapy specialist doctor S Chakraborty, chief consultant and chairman S P hospital, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। আমাদের আজকের আলোচনার বিষয়ে আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, আমরা কথা বলছিলাম সবচেয়ে কমন সমস্যা কোমর ব্যথা। কোমর ব্যথা কেন হয়, কারণটা কি?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। কারণ কোমর ব্যথায় আক্রান্ত হয় না এমন মানুষের সংখ্যা খুবই কম। আর এই কোমর ব্যথা কেন হচ্ছে না জানার কারণে মানুষ কিন্তু এত সাফার করছে বছরের পর বছর। কোমর ব্যথায় সাফার করার কারণে একটা, যদি কোমর ব্যথা রোগীকে জিজ্ঞাসা করেন বলে আপনার কোমর ব্যথাটা কেন হয়েছে, সে নানান ধরনের অ্যান্সার করবে, কিন্তু অ্যাকচুয়ালি কেন হচ্ছে রোগটার নাম সে বলতে পারে না। আর যে কারণে সে কিন্তু ভালো হচ্ছে না, এটা কোমর ব্যথা রোগীদের জেনে রাখতে হবে। এবং তারা নিয়মিত ওষুধ খাচ্ছে, পেইন কিলার, এবং বুঝ ধরে নিতে হবে যে জানতে হবে সবাইকে যে কোমর ব্যথার অ্যাকচুয়ালি কোনো ওষুধ নাই, যে ওষুধ খেয়ে, ব্যথার ওষুধ খেয়ে কোমর ব্যথাকে ভালো করা সম্ভব। কোমর ব্যথা ভালো করতে গেলে আগে জানতে হবে, তারপরে মানতে হবে, তারপরে সুস্থ হতে হবে। না জেনে না মেনে কখনোই কোমর ব্যথা ভালো থাকা it's difficulties. So কোমর ব্যথা মূলত দুইটা কারণে কোমর ব্যথা হয়, একটা হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেন, একটা হচ্ছে pathological back pain. Mechanical back pain হচ্ছে যেটা আমরা অনেক সময় পিএলআইডি শুনেছি, আমরা যে পিএলআইডি বলে হাড় বেড়ে গিয়েছে, একটা হাড় সরে গিয়ে নার্ভের উপরে চাপ দিয়েছে, নার্ভ ব্লক করে রেখেছে, স্ট্যানোসিস হয়েছে, এই যে সমস্যাটা, এটাকে বলে পিএলআইডি বা স্লিপ ডিস্ক। এটাকে আমরা মেকানিক্যাল ব্যাক পেন বলছি। এটা হচ্ছে আমাদের দুইটা ছোট ছোট ভার্টিব্রা থাকে, দুইটা হাড়ের মাঝখানে একটা টিউব থাকে। আমরা সামনের পিছনে যে বাঁকা হয়ে টিউবটা ইলাস্টিকের মতো, রাবারের মতো লম্বা হতে থাকে, ভিতরে থাকে জেলি, যে জেলির কারণে আমরা ঘুরতে পারি ডানে বায়ে সামনে পেছনে। তো অতিরিক্ত সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করতে করতে ওই টিউবগুলো ফাটল ধরে, যখনই ফেটে যায় সে লিক করে, লিক করে ভিতর থেকে জেলটা বের হয়ে যায়। এই জেলটা বের হয়ে স্পাইনাল ক্যানেলের ভিতর ঢুকে পড়ে, তখন স্পাইনাল ক্যানেলটার স্ট্যানোসিস হয়ে গেল এবং ওই জেলটাকে নার্ভে প্রেশার দেয়।
যখনই নার্ভে প্রেশার দেয় তখনই ব্যথাটা হয়। এই জেলটা নাড়াচাড়া করে বিধায় ব্যথাটাও নাড়াচাড়া করে। দেখবেন যে কোমর ব্যথা রোগীরা বলে এই ব্যথা কোমরে, এই হাঁটুতে, এই পায়ে, বিভিন্ন জায়গায় ছড়ায় বেড়াচ্ছে, এই বাড়ে এই কমে, কখনো ব্যথা একদম নাই। মানে যখন নার্ভের চাপটা ছেড়ে দিল, ওই জেলটা কখনো অটোমেটিক সরে যাচ্ছে, আবার বেরোয় যাচ্ছে। এইভাবে তাদেরকে ডিস্টার্ব করতে থাকে। এবং এমনকি এই জেল যদি বেশি বেরোয় আস্তে আস্তে দুই পা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাচ্ছে, অনেকের প্রস্রাব আনকন্ট্রোল হয়ে যাচ্ছে। এটাকে আমরা মেকানিক্যাল ব্যাক পেন বলি। এছাড়া স্পন্ডোলিস্থেসিস, হাড় ভেঙে সরে গিয়েছে, আছাড় খেয়ে পড়ে যাওয়ার কারণে ব্যথা হতো। তো মূল কারণ যেটা বললো মেকানিক্যাল ব্যাক পেন। তো আমরা আইডেন্টিফাই যে মেকানিক্যাল না প্যাথোলজি। প্যাথোলজি হচ্ছে যেমন টিউমার থাকতে পারে স্পাইনাল কর্ডের মধ্যে, এটা প্যাথোলজি। টিবি স্পাইন হতে পারে, অনেকে আমরা বলি টিবি হয়েছে, হাড়ের টিবি, যেটা স্পাইন টিবি, স্পাইন টিবি হতে পারে, স্পাইনে ক্যান্সার হতে পারে, এই কারণেও ব্যথা হতে পারে। তাহলে এই যে কোমর ব্যথা নিয়ে যে ওষুধ খাচ্ছে বছর পর বছর, থেরাপি দিচ্ছে, জানে না, এমআরআই করে দেখেও নাই, অনেক রুগী আছে এরকম, লক্ষ লক্ষ কোটি কোটি রুগী আছে যারা জানেই না যে তার ব্যথাটা কী কারণে হচ্ছে। যদি কোনো প্যাথোলজি থাকে, ধরেন টিউমার আছে, তো পৃথিবীর কোনো ওষুধই কাজ করবে না যতক্ষণ না টিউমারটাকে ফেলে দিচ্ছে। যদি টিবি স্পাইন থাকে তাহলে না জেনে টিবি ড্রাগ ছাড়া সে কিন্তু প্যারালাইসিস হয়ে যায়। অনেক আছে টিবি স্পাইন ঠাস করে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, এরকম বহু রুগী আমরা পেয়েছি যে টিবি স্পাইন ছিল, জানতো না, যখন জেনেছে তখন শেষ, তখন প্যারালাইসিস হয়ে গেছে। সো আগে যদি জানা যায় তাহলে কিন্তু এটা ভালো করা সম্ভব এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকা সম্ভব। সো এই আর কি মূলত দুটা কারণ, একটা হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেন, একটা হচ্ছে প্যাথোলজিক্যাল ব্যাক পেন।
Sir, আপনি বললেন আগে থেকে যদি জানা যায়, এই জানবোটা কিভাবে, ডায়াগনোসিসটা কিভাবে হবে?
জানার জন্য প্রথমত যে অনেকে কোমর ব্যথা রোগীরা দেখবেন যে বছর পর বছর বারবার এমআরআই, এই এক্স রে করছে। এক্স রে করে আসলে কি দেখতে চাচ্ছি? এক্স রে করতে হবে যেখানে ট্রমা, আঘাতের একটা হিস্ট্রি থাকবে, সেখানে আমাদের এক্স রে লাগতে পারে, যে ভেঙে গেছে কিনা, ভাঙা দেখতে চাই, কিন্তু কোনো আঘাতের ট্রমার কোনো হিস্ট্রি নাই, সেক্ষেত্রে এমআরআইটা খুব জরুরি, কারণ কোনো প্যাথোলজি দেখতে গেলে এমআরআই ছাড়া দেখা যাবে না। সো আমাদের কাছে অনেক সময় রোগী আসে বছর পর বছর বিভিন্ন পরীক্ষা নিয়ে গেছে, অনেকগুলো ব্লাড টেস্ট করেছে, কোমরের ব্যথা আছে, রক্ত পরীক্ষা আমি কি চাচ্ছি, রক্ত পরীক্ষা আমি কিছু পাবো না, এখানে একমাত্র এমআরআই। এই জন্য আমরা বলি কোমরের রোগীদেরকে অবশ্যই অবশ্যই একটা এমআরআই করা উচিত, কারণ এমআরআই করলে আলটিমেটলি তার এক্স্যাক্টলি ইনফরমেশনটা আমরা পেয়ে যাই।
কিন্তু স্যার অনেক পেশেন্ট কিন্তু এমআরআই করতে ভয় পায়, এই জন্যও করে না, সেক্ষেত্রে আপনার সলিউশন আছে?
না, যেটা আমরা এসপি হসপিটালে কিন্তু আমরা ওপেন এমআরআই মেশিন নিয়ে এসেছি, যে ওপেন এমআরআইতে কিন্তু ভয় পায় না, এটাতে কিন্তু যে কেউ এমআরআই করতে পারে। সো দর্শকদের আমরা বলবো যারা এমআরআই করতে ভয় পাচ্ছেন তারা এসপি হসপিটালে চলে আসবেন। এসপি হসপিটালে আপনাদের জন্য ওপেন এমআরআই আছে, বডিতে কোনো মেটাল থাকলেও আমাদের মেশিন এমআরআই করতে পারবে,
এটা তো রুগীদের জন্য স্যার খুবই ভালো।
এবং কোনো সাউন্ড নাই। অনেক এমআরআইতে প্রচুর সাউন্ড, আমাদের এমআরআইতে কোনো শব্দ হবে না, সাউন্ডলেস, জি, প্রচুর শব্দ হয়।
আচ্ছা, হ্যাঁ, বেশিরভাগ রুগী কিন্তু স্যার এই জিনিসটা ভয় পায় যে এমন একটা বদ্ধ ঘরে প্রচুর সাউন্ড হয়, তখন কিন্তু করতে পারে না, বিশেষ করে যারা বয়স্ক পেশেন্ট থাকেন।
হুম
তো স্যার যারা কোমর ব্যথায় আক্রান্ত হচ্ছে, আমরা কমন একটা শব্দ জানি পিএলআইডি, এই পিএলআইডি রোগীদের ক্ষেত্রে কোমর ব্যথা ভালো হওয়ার উপায় কি, ফিজিওথেরাপি নাকি অপারেশন?
না, পিএলআইডির জন্য আমরা বলছি হান্ড্রেড পার্সেন্ট ফিজিওথেরাপিতে ভালো করা সম্ভব, কিন্তু তারপর দেখব অনেকে ফিজিওথেরাপি দিচ্ছে ছয় মাস, এক বছর, দুই বছর ভালো হচ্ছে না। কেন ভালো হচ্ছে না? কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম ফিজিওথেরাপি সেন্টারে এই ট্রিটমেন্টটা রং ওয়েতে দেওয়া হচ্ছে, যে ডিরেকশনটা তারা ভুল করছে। আমাদের বুঝতে হবে যে এখানে ডিসপ্রোলাপস আছে মানে ফাটল আছে, তাহলে ফাটলের ট্রিটমেন্টটা হচ্ছে রেস্ট নিতে হবে। এখন ডিপেন্ড করবে তার কতটুকু ফাটল আছে, কতগুলো ইনজুরি আছে, কতটুকু জেল লিক করেছে, তার উপরে ডিপেন্ড করবে যে কতদিন তাকে রেস্ট নিতে হবে। রেস্টটা কোন টাইপের রেস্ট, রেস্টটা কি একদম অ্যাক্টিভ বেড রেস্ট মানে বিছানায় শুয়ে থাকবে, হসপিটালাইজেশন থাকবে না বাসায় রেস্ট নেবে, এটা ডিপেন্ড করবে বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের উপরে, উনি অ্যাসেসমেন্ট করবে। যে জিনিসটা আমাদের বিভিন্ন সেন্টার আছে তারা গেলেই ফিজিওথেরাপি দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে নিজেরাও বোঝে না। প্রথমত যে একটা কিছু করতে গেলে আমাদের একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করতে হয়, একটা এম তৈরি করতে হয়। যেমন আপনি একটা বাড়ি বানাবেন, তাহলে কিন্তু প্রথমে একটা স্বপ্ন দেখবেন যে বাড়িটা কেমন হবে, এটা কি দশতলা বিল্ডিং হবে না একটা টিনের ঘর হবে। টিনের ঘরের স্বপ্ন আর দশতলা বিল্ডিংয়ের স্বপ্ন তো এক জিনিস না। এটা হচ্ছে আমাদের এইম যে আমি এই জিনিসটা দেখতে চাচ্ছি। ঠিক তাই কোমর ব্যথা পিএলআইডি রোগীদের আমাদের এইম থাকে যে তার ফাটলটা রিপেয়ার করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ফাটলটা কেন ধরেছিল, মাসেল উইকনেস, উইকনেসটাকে স্ট্রং করতে হবে, তাহলেই রোগী সুস্থ হবে এবং সারা জীবন সুস্থ থাকবে। যেটা আমরা এসপি হসপিটালে আমরা বলে থাকি যে বিয়াল্লিশ দিন চিকিৎসা করুন, বিয়াল্লিশ বছর ভালো থাকবেন। কেন? কারণ আমরা ট্রিটমেন্ট করে ফাটাটা রিপেয়ার করে দিচ্ছি এবং মাসেলকে স্ট্রং করে দিচ্ছি, এরপর সে মেনটেন করতে থাকবে। দেখবেন বেশিরভাগ কোমর ব্যথা রোগীরা নামাজ পড়তে পারে না, চেয়ারে বসে বসে নামাজ পড়ছে, কিন্তু আমরা এসপি হসপিটালে কিন্তু আসলে ট্রিটমেন্ট করে তাকে কিন্তু আবার যায় নামাজে নামাজ পড়াই দিচ্ছি। এই যে লং টাইম যারা চেয়ারে বসে নামাজ পড়ছে, আস্তে আস্তে তারা কিন্তু ডিসএবিলিটির দিকে চলে যাচ্ছে, দিন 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 তারা অসহায় হয়ে যাচ্ছে, হাঁটাচলা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম বহু রোগী আছে বেড রিডেন্ট হয়ে যাচ্ছে।
স্যার, অপারেশনের পরেও কিন্তু পিএলআইডি রোগীদের ফিজিওথেরাপি দরকার পড়ে, তাহলে কি আগে ভালো নাকি অপারেশনের পরে যারা করছে ভালো?
আলটিমেটলি আপনাকে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন হচ্ছে একমাত্র সলিউশন কোমর ব্যথার। এখন আপনি ডিসিশন নেন যে আপনি অপারেশন করে ফিজিওথেরাপি রিহ্যাব করে ভালো করবেন না শুধু ফিজিওথেরাপি রিহ্যাব করে ভালো করা উচিত, কারণ ডাবল কস্টিং রোগীদের জন্য হ্যাজার্ড, অপারেশন একটা রিস্ক থাকবে, অপারেশন মানেই তার রিস্ক থাকবে। অপারেশন আমরা কনফার্ম করি কখন? যখন থেকে ক্যান্সার আছে, টিউমার আছে। কারণ অপারেশন না করলে যদি মৃত্যুর কোনো রিস্ক থাকে সেক্ষেত্রে অপারেশনের মতো একটা ফিফটি পার্সেন্ট রিস্ক নেওয়া যেতে পারে, বাট পিএলআইডির জন্য তো একটা মানুষ মারা যেতে পারে না। সো পিএলআইডির জন্য অপারেশনে আমি কখনোই সাজেস্ট করি না। আমরা এসপি হসপিটালে এ পর্যন্ত লক্ষাধিক পিএলআইডি রোগীকে আমরা সুস্থ করেছি ইনশাআল্লাহ। আমাদের এসপি হসপিটালে দেশি বিদেশি প্রচুর রোগী আছে, গত পঁচিশ বছর ধরে আমরা কাজ করছি এবং সবাই সাকসেসফুল। যারে আজ থেকে বিশ বছর আগে ফিজিওথেরাপি দিয়ে সুস্থ করেছি সে এখন পর্যন্ত ভালো আছে, কারণ তারা মাঝে মধ্যে আমাদের কাছে নতুন নতুন রোগী পাঠায়। তখন বলে স্যার পনেরো বছর আগে আমি ভর্তি ছিলাম, কেউ বলে আঠারো বছর আগে আমি ভর্তি ছিলাম, ভালো হয়েছি, তারপর অনেক রোগী নিয়ে আসছি। তখন ভালো লাগে যে না আসলে সাকসেসফুল রেটটা আমরা বলি আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট, যেসব রোগী আসবে আমাদের কথা শুনবে হান্ড্রেড পার্সেন্ট রিকভারি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। স্যার, পেশেন্ট যারা হাঁটু ব্যথার কমপ্লেইন করে, দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথা, কিছুদিন পর দেখা যায় যে তাদের কোমর ব্যথা করছে, পায়ের শক্তি কমে যাচ্ছে, এগুলোর কি কোনো কোরিলেশন আছে?
অবশ্যই, কারণ কি যেটা রিসার্চ বলছে যে long time back pain bilateral both knee joint পেনের কারণ। বেশিরভাগ হাঁটু ব্যথার রোগীদের বেশিরভাগ দেখবেন যে তার হিস্ট্রি থাকে যে অনেক আগে স্যার কোমরে ব্যথা পেয়েছিলাম, ব্যথা ছিল, চিকিৎসা করতে করতে ওষুধ খেতে খেতে কোমর ব্যথা ভালো হয়ে গেছে, এখন স্যার হাঁটু ব্যথা হাঁটতে পারে না, একটু হাঁটলে পা ভারী হয়ে যায়, পেশেন্ট মনে করে আমার কোমর ভালো হয়ে গেছে, আসলে কিন্তু কোমর ভালো হয়নি, কোমর অবস্থা আরও খারাপ হয়ে আছে। কেন? সেখানে সেন্সলেস, মানে আগে সেন্স ছিল বিধায় ব্যথা ফিল করতো, এখন সেন্সলেস হলে তার ব্যথা থাকে না। তো যখন কোমরের স্পাইনাল কর্ডে প্রেশার পড়ে সেন্সলেস হয়ে যাচ্ছে, তখন পায়ের শক্তি কমে যাচ্ছে। পায়ের শক্তি যখন কমে যায়, বডির ওজনটা আঘাত করে করে কার্টিলেজ, আমাদের হাঁটুর মধ্যে যে কার্টিলেজ থাকে সেটাকে ভেঙে ফেলছে, বলছে আপনার অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু মেকানিক্যালি ঘটছে। তার এই যে লং টাইম ব্যাক পেন ছিল সেটার কারণে পায়ের শক্তি কমে যায়, যার কারণে হাঁটুর কার্টিলেজ ভেঙে যাচ্ছে, এটাকে অস্টিওআর্থ্রাইটিস বলছে। এবং হাঁটুর চিকিৎসা করছে মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু ভালো হচ্ছে না। কারণ কি? তার রোগের সূত্রপাত কিন্তু মেরুদণ্ডে, কোমরে। সো যে কারণে তারা ভালো হচ্ছে না। এই কারণে বলা হয় যে হাঁটু ব্যথা রোগীদের জন্য অবশ্যই কোমরটাকে আমাদেরকে সার্চ করতে হবে যে কোমরে কী কী প্রবলেম আছে, সেটা সলভ না করা পর্যন্ত হাঁটু ব্যথা কখনোই সুস্থ হবে না।
আপনি তো বললেন যে হাঁটু ব্যথার সাথে কোমর ব্যথা কোরিলেশন আছে, এছাড়া কি শুধু স্পেসিফিক হাঁটু ব্যথা হতে পারে কখনো?
হতে পারে অবশ্যই, কারণ হাঁটুতে যদি টিউমার থাকে, আমরা অনেক সময় হাড়ের টিউমার পাই, জায়ান্ট সেল টিউমার পাই, টিবি, বোন টিবি হতে পারে, নি জয়েন্টে টিবি হতে পারে, টিউমার হতে পারে, স্পেসিফিক কারণ থাকতে পারে। কিন্তু যখন বাইলেটারাল দুই হাঁটুতে ব্যথা হবে তখন কিন্তু বুঝতে হবে এটা কিন্তু কোরিলেশন ফ্রম স্পাইনাল কর্ড, কারণ দুইটাতে তো একসাথে টিউমার হতে পারে না, সাধারণত হবে না, দুইটাতে একসাথে টিবি হতে পারে না। তো যে কারণে যদি দুই হাঁটু বলে যে আমার একসময় বাম হাঁটু একসময় ডান হাঁটু দুইটাতেই ব্যথা করে, তখনই বুঝতে হবে যে এটা অবশ্যই মেরুদণ্ড থেকে নামতে পারে। আর যদি আপনি হাঁটুর একটা প্রথমে এক্স রে করতে পারেন, এক্স রে করলে তো টিউমার, টিবি, ক্যান্সার যাই থাক ধরা পড়বে, সেটা তো লোকাল প্রবলেম, সেটা তো ধরাই পড়বে যে লোকাল প্রবলেম। কিন্তু আপনি এক্স রে করে দেখছেন আপনার কার্টিলেজ শুধু ড্যামেজ হচ্ছে, এমনি সব ভালো আছে, তার মানে কার্টিলেজটা কেন ড্যামেজ হচ্ছে? বডি ইমব্যালেন্সের কারণে। ইমব্যালেন্সটা কেন হচ্ছে? নার্ভের কারণে। নার্ভটা কোত্থেকে আসে? কোমর থেকে আসে। তার মানে কি আসলে উৎপত্তি কোথায়? কোমরে। মনে করেন শহরে পানি ঢুকে গেছে, ঘরের ভিতর পানি ঢুকছে, কেন শহরে পানি? শহরে পানি কোত্থেকে আসছে? নদী থেকে আসছে। কেন আসছে? চর নদীর বেড়িবাঁধ ভেঙে গিয়েছে। তাহলে কি হলো? এই যে জিনিসটা, তার মানে সূত্রপাত তো ওই বেড়িবাঁধ থেকে। ঠিক তাই আমাদের মেরুদণ্ডটাকে আমরা বলি বেড়িবাঁধ। মেরুদণ্ড যদি ইনজুরি হয়, নিচের পোর্শন সব ড্যামেজ হতে থাকবে।
আচ্ছা, তার মানে স্যার হাঁটু ব্যথার সময় অবশ্যই আমার কোমরটা দেখে নেওয়া উচিত যে স্পেসিফিক্যালি কোনো কোরিলেশন আছে কিনা।
জি
স্যার, আমাদের দেশের বেশিরভাগ মানুষের ইদানিংকালে ওয়েট কিন্তু অনেক বেশি। স্যার, কোশ্চেনটা করব, কিন্তু একজন দর্শক আছেন ফোনে।
জি
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা থেকে রুবেল বলছিলাম।
জি
তো আমি একটু স্যারের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
জি আমরা শুনতে পাচ্ছি।
স্যার, আমার বাচ্চার আমার ছেলের বয়স হচ্ছে ছয় বছর আর মেয়ের বয়স সাড়ে তিন।
ছয় বছর, জি। হুম,
তো ওদের দুজনের মাংসপেশিতে এবং হাঁটি হাঁটুতে সবসময় ব্যথা করে।
আচ্ছা,
তো আমি হচ্ছে তাকে তাদেরকে জ্বরের ওষুধটা খাওয়ালে ওরা ঠিক হয়ে যায়।
হুম হুম,
তো এর কারণে অসুবিধা হচ্ছে, যার কারণে ফোন করা। একটু কথা আপনারা বললে আমি বুঝতে পারবো।
জি, ধন্যবাদ। আমরা উত্তর দিই, বাচ্চাদের যখন ব্যথা হয় এটা আমরা গ্রোয়িং পেন বলি, কারণ এখন তার কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হবে। তো এখন তার কি কি দরকার? তার এখন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দরকার, ভিটামিন ডি দরকার। ক্যালসিয়াম ভিটামিন যখন দুর্বল হয়ে যায় তখনই কিন্তু পেইন না হলে তো বুঝবে না যে ডিফিসিয়েন্সিটা কি। এই যে পেইন কিলার খাওয়াচ্ছে, মানে জ্বরের ওষুধ মানে পেইন কিলার, প্যারাসিটামল বা আদার, তো এই যে প্যারাসিটামল খায় পেইন কমাই রাখছে, এটা কিন্তু তার সমস্যার সমাধান হচ্ছে না। তার দরকার একটা জিনিস, দিচ্ছে অন্য জিনিস। মানে তার দরকার হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং মুভমেন্ট। মানে আপনি একটা বিল্ডিং বানাবেন, তখন কি লাগবে? তার সিমেন্ট লাগবে, বালু লাগবে এবং সেটা মিক্সিং করতে হবে। এখন সিমেন্ট বালু মিক্সিং যদি না করেন তাহলে কিন্তু সেটা প্রপার গ্রোথটা আসবে না। এখন আপনি যদি ব্যথা হচ্ছে তার মানে তার বুঝতে হবে এখন তার ছয় বছর তিন বছর বয়স, এদের প্রচুর ক্যালসিয়াম, কারণ হাড় বড় হবে, হাড় মোটা হবে, গ্রোথ বাড়বে, সো তার ক্যালসিয়াম। এই জন্যই বলে বাচ্চাদেরকে দুধ বা ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়ানোর জন্য, খাবারের মধ্যে পুষ্টিগুণ সব আছে। পাশাপাশি এই যে খাবারটা যে খাচ্ছে এটাকে মোল্ডিং করার জন্য এক্সারসাইজ দরকার। তো এখনকার বাচ্চারা তো এক্সারসাইজ করে না, মুভমেন্ট করতে হবে, ছোটাছুটি করতে হবে। বাচ্চাদেরকে এমন কাজ দিতে হবে যেন তারা দৌড়াদৌড়ি করে, যেমন বল খেলানো, মাঠে যাওয়া, ছোটোবেলা আমরা যেটা করেছি সেগুলো না করার কারণে আজকে যে ঘরে ঘরে যেসব বাচ্চারা আছে তারা ছোটোবেলা থেকে ব্যথা আক্রান্ত হচ্ছে। কেন? তাদের দুর্বল হয়ে যাচ্ছে এবং এরা হাড় দুর্বল, ভিটামিন ডির অভাবে আস্তে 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 বিভিন্ন ধরনের সমস্যা অ্যারাইজ করছে। দর্শক, আমি সাজেস্ট করবো যে ওর ফুডের প্রতি, নিউট্রিশনের প্রতি এবং এক্সারসাইজের প্রতি আপনি মনোযোগী হন। ওকে খাবার দেন, এখানে কোনো মেডিসিনের প্রয়োজন নাই, সুষম খাবার দেন, ক্যালসিয়াম জাতীয় খাবার দেন, খাদ্যের মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, দৌড়াদৌড়ি করা শেখান, মাঠে পাঠায় দেন, খেলাধুলা শেখান, রোদে দেন, ভিটামিন ডি পাবে, দেন অটোমেটিক পেইন কমে যাবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, উনি বলছি বলছিলেন যে ব্যথা শুরু হলে হাঁটতে সমস্যা হয়, এটাও কি মানে সমাধান এরকমই যে এক্সারসাইজ করবে এবং পুষ্টিকর খাবার খাবে তাহলে আস্তে আস্তে এটা ঠিক হয়ে আসবে? ওনার কোশ্চেনে ছিল এটা।
এটা হ্যাঁ, এটা হচ্ছে যে ব্যথা শুরু হাঁটু তো হবে না কেন, তার মাসেল দুর্বল, বডির ফিটনেস নাই। একটা ছয় বছরের বাচ্চা তো ফিটনেস লাগবে, ফিটনেস লাগবে না? ছয় বছরের বাচ্চারা যে ছোটাছুটি করবে, সেই ছোটাছুটি করতে গেলে মাসেলের পাওয়ার লাগবে। মাসেল এখন তো বাচ্চারা দেখবেন যে অ্যাবনর্মাল ফুড খাচ্ছে বেশি, কি জাঙ্ক ফুড খাচ্ছে, তারা ফাস্ট ফুডের প্রতি বেশি নেশাগ্রস্ত, ফলে কি হচ্ছে ওবেসিটি হয়ে যাচ্ছে, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। তো একটা দেখা যাচ্ছে ছয় বছরের বাচ্চার যে ওজন থাকার কথা তার থেকে দশ কেজি বেশি আছে, তখন কি তার বডির ওয়েটটা হাঁটুর মধ্যে আঘাত পড়ছে, ফলে প্রথম থেকে তার হাঁটু ক্ষতিগ্রস্ত হবে। তার মানে কি তাকে এখানে এক্সারসাইজ মাস্ট, খাবারের প্রতি মনোযোগ হতে হবে, তাকে জাঙ্ক ফুড খাওয়ানো বন্ধ করতে হবে, এই যে আমাদের যে ফাস্ট ফুড খাওয়ানো বন্ধ করতে হবে, ঘরের গৃহ মানে ঘরের খাবারগুলো দিতে হবে, যেসব খাবারে হেলদি খাবার যেটাকে বলা হয় বা মিক্সডিং খাবার সব কিছু দিতে হবে, কারণ প্রতিটা খাবারেই কিন্তু মেডিসিন গুণ আছে, প্রত্যেকটা খাবার ইম্পর্টেন্ট, যতগুলো হালাল খাবার আছে।
আচ্ছা আচ্ছা।
এবং এক্সারসাইজ মাস্ট, যে খাবারই খাওয়ান উইদাউট এক্সারসাইজ কখনো সে ফিটনেস ডেভেলপ করবে না।
স্যার, এখন আপনার কাছে জানতে চাইবো যে সিজার যারা করেন মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে সিজারের পরবর্তী সময়ে অনেকেই কোমর ব্যথায় ভুগেন দীর্ঘদিন যাবৎ, এটা কেন হচ্ছে?
দেখেন, এটার কারণ হচ্ছে যে আমাদের দেশে মেয়েরা সাধারণত কোমর ব্যথা আক্রান্ত থাকে, ছোটোখাটো ব্যথা থাকে। এরপর যখন বাচ্চাটা ক্যারি করে, দশ মাস দশ দিন যখন বাচ্চাটা ক্যারি করে, তখন আস্তে আস্তে তার বডির ফিটনেসটা ফল করে, পায়ের শক্তি কমে যায় এবং এই পুরো লোডটা যে স্পাইনে পড়ছে। এরপর যখন সিজার করে তখন একটা ওখানে একটা কম্প্রেশন হয়, বা নর্মাল ডেলিভারিতে একটা প্রেশার পড়ে। এর পরবর্তী দেখা যায় নর্মাল ডেলিভারি বা সিজারের পর দেখবেন মেয়ে মায়েদের বেশিরভাগই কোমর ব্যথা একটা কমপ্লেন থাকেই। এটার জন্যে জি
স্যার, আমরা শুনবো, একজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
ওয়ালাইকুম সোহাগ বলছিলাম, স্যারের সাথে আগে কথা বলছি।
জি
জি বলুন।
স্যারের সাথে কথা বলছি।
জি জি আমরা শুনতে পাচ্ছি, বলুন কি সমস্যা আপনার?
স্যার, প্রথম আগে আপনার নাম্বারটা চাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যে নাম্বারটা লিখে নেন দর্শক, আমি বলে দিচ্ছি, কাগজ কলম রেডি আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
জি, zero one seven nine
হ্যাঁ হ্যাঁ। Zero one seven nine
three double five
three
seven eight two five.
two.
জি
Sir, এর আগে আমি মোহনা টিভিতে আপনার সাথে কথা বলছিলাম, ওই পিএলআইডি সমস্যা।
জি জি,
আমি আপনার সাথে কথা বলবো পরে খরচা হিসেব করে। হ্যাঁ, আমি একটু গরিব মানুষ, আমার খরচা হিসেবে আপনার সাথে পরে কথা বলবো।
আচ্ছা জি ঠিক আছে, ধন্যবাদ দর্শক।
আচ্ছা।
যারা আমাকে দেখাতে চান অবশ্যই এই নাম্বারে ফোন করে বা নিচে স্ক্রলে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাকে দেখাতে পারবেন। আমি সপ্তাহে সাত দিন এসপি হসপিটালেই বসি, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আমি সাপ্তাহিক ছুটি সহ সরকারি ছুটি প্রতিদিনই আমি চেম্বারে বসি। ধন্যবাদ।
আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম যে সিজারের পরবর্তী কোমর ব্যথা, আপনি বলছিলেন।
হুম হ্যাঁ, যে কারণে সিজারের পরবর্তী যেসব মায়েদের কোমর ব্যথা হচ্ছে তাদের কিন্তু ডিসপ্রোলাপসের কমপ্লেন কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। এই জন্যে একই কেস, এখানেও কিন্তু প্যাথোলজি এবং মেকানিক্যাল দুটা কারণে ব্যাক পেন হয়ে যায়। সো যে কারণে যে বয়সে যখনই ব্যাক পেন হোক, ব্যাক পেন মানে দুটা কারণ, একটা হয় তাকে মানে যেটা মেকানিক্যাল হতে হবে, নাহলে প্যাথোলজি।
স্যার, আবারও আমরা শুনবো, একজন দর্শকের ফোন নিয়ে নিই।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি একটু ডাক্তার সাহেব।
জি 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 আমরা শুনতে পাচ্ছি।
আদাব স্যার।
আদাব আদাব।
স্যার, আমি আপনার চিটাগং চিটাগং, আমার নাম রফিক।
জি, আপনার সমস্যা বলুন।
জি স্যার, আপনার আমার হাঁটু স্যার, হাঁটুতে ব্যথা স্যার, হাঁটুতে আমি পারছি না স্যার, এটা এবং বসতে পারছি না।
জি
কিছুদিন আগে আমার হাত ভেঙে গেছিল, প্লাস্টার করছিলাম, প্লাস্টার তো স্যার পিছিয়ে করছিলাম, আর প্লাস্টার থাকার কারণে হাঁটু একদম ইয়ে হয়ে গেছে স্যার। এখন আমি কি থেরাপি দিতে পারবো স্যার?
আপনার প্রশ্ন আমি অর্ধেক বুঝতে পেরেছি, অর্ধেক বুঝি না। আপনি বুঝলে আমাকে একটু বললে, আপনি কি বুঝতে পারছেন?
হাঁটু হাঁটুতে ব্যথা স্যার ওনার,
হ্যাঁ, হাঁটুতে ব্যথা, কিন্তু কেন ব্যথাটা হলো, কোনো কারণ আছে?
কিছুদিন আগে হাত ভেঙে গিয়েছিল, এখন হচ্ছে স্যার আবার হাঁটুতে ব্যথা, প্লাস্টার করেছিল, মানে ওনার ফিটনেসে মেবি সমস্যা, এই ধরনের কোনো একটা কমপ্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে যে হাঁটু ব্যথা হচ্ছে অ্যাকচুয়ালি আপনি যদি ভেঙে গিয়ে ব্যথা হয় পরবর্তীতে, যেটা আমরা বলি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন করা, আপনাকে আবার আগের পজিশনে ফিরিয়ে দেওয়ার জন্য মাস্ট ফিজিওথেরাপি লাগবে। প্লাস্টার করলেও পরবর্তীতে প্লাস্টার খোলার পরে অবশ্যই অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা করে আপনাকে সুস্থ হতে হবে, না হলে কি হবে, এটা আস্তে আস্তে স্টিফ হয়ে গিয়ে আপনাকে ডিসাবিলিটি মানে পঙ্গুত্ব বরণ করতে হয়। তো যে কারণে আমি বলবো অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা করেন, আপনার হাঁটু আবার সুস্থ করে আপনাকে জায়নামাজে নামাজ পড়ার ব্যবস্থা করে দেবে। যদি চিটাগাং সম্ভব নয় অবশ্যই ঢাকা এসপি হসপিটাল আছে, আপনি এখানে এসে আমাকে দেখাতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার বারবার যে কোশ্চেনটাতে আমরা থেমে যাচ্ছি উত্তরে, আপনি একটু শর্ট করে বলে দেন যে সিজারের পরবর্তী নারীদের কোমর ব্যথা হলে কি করবে?
যে সিজারে যে মায়েদের কোমর ব্যথা হচ্ছে বা গাইনির যে কোনো ডেলিভারি পরে কোমর ব্যথা হলে তাদের জন্য অবশ্যই কোমরে একটা এমআরআই করে দেখা উচিত এবং ডিসপ্রোলাপসের কারণে ব্যথাটা হচ্ছে, এবং দ্রুত সিজারের পরপরই কিন্তু ফিজিওথেরাপি, যেটা গাইনি ফিজিওথেরাপি আমরা করে থাকি, ফিজিওথেরাপি চিকিৎসা করলে কি হয়, তার লোয়ার অ্যাবডোমিনাল মাসেলগুলো স্ট্রং হয়ে যায়, পরে পেটটা ঝুলে যায় না, অনেক সময় মায়েদের পেট ঝুলে যায়, তো লোয়ার অ্যাবডোমেন যদি স্ট্রং থাকে তাহলে পেটটা ঝুলবে না, কোমর ব্যথা হবে না, ব্যাক মাসেলগুলো স্ট্রং করতে হবে, এই ডিসপ্রোলাপসটা বাড়বে না, না হলে এটা আস্তে আস্তে অনেক সময় প্যারালাইসিস বা অন্য খারাপ হতে পারে। তো যে কারণে আমরা বলি সিজারের পরবর্তীতে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়, রিহ্যাবিলিটেশন, গাইনি রিহ্যাবিলিটেশন বা সিজারের পরবর্তী রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টটা করলে তারা সুস্থ হয়ে যাবে।
স্যার অনেকেই কিন্তু বুঝতে পারেন না যে সিজারের ঠিক কতদিন পরে ফিজিওথেরাপি শুরু করবে, আর তারা একটু ভয় পাচ্ছে যে আমার এত বড় একটা অপারেশন হচ্ছে। তাদের ক্ষেত্রে যদি বলেন যে এক্সাক্ট কতদিন পরে শুরু করা উচিত?
অ্যাকচুয়ালি সিজারের সঙ্গে সঙ্গে পরদিন থেকেই ফিজিওথেরাপি শুরু করতে হয়, কারণ এই যে তার স্টিচটা আছে, যে সেলাইটা আছে, এখানে দেখবেন অনেকের ইনফেকশন হয়, যদি সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপি শুরু করে তাহলে এই ইনফেকশনটা কিন্তু প্রিভেনশন করা সম্ভব। অনেকে মনে করে ফিজিওথেরাপিতে ইনফেকশন প্রিভেনশন করা যায়, হ্যাঁ অবশ্যই, কারণ ফিজিওথেরাপির মাধ্যমে ওখানে প্রপার সার্কুলেশনটা দেওয়া হয়, কারণ আমাদের ইনফেকশনটা কন্ট্রোল করার জন্য ব্লাড সার্কুলেশনটা দরকার। তবে সিজারের পরে মায়ের সাধারণত হাঁটাচলা করতে কষ্ট হয়, অনেক সার্জনরা বলে আপনি একটু হাঁটাচলা করেন।
স্যার আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি মাঝখানে।
ঠিক,
আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আপনার টিভির ভলিউমটা স্টপ করে বন্ধ করে কথা
দর্শক
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বলুন। জি জি,
আমি চট্টগ্রাম কক্সবাজার থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন, আপনার সমস্যা বলুন।
আমার সমস্যা হচ্ছে কি, আমার কোমরে একটু ইয়া ছিল, ব্যথা ছিল। হ্যাঁ, আমি আলট্রাসোনো এক্সরে করাইছিলাম, তারপরে এমআরআই করাইছিলাম।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, এখন ডাক্তার আমাকে বলছিল যে প্রথমে চিকিৎসা দিছিল, এরপরে
হুম হুম
এক মাস হওয়ার পর আমাকে বলছে যে এটা হবে না, আপনি অপারেশন করেন। হ্যাঁ, তখন আমি অপারেশন করাতে অনেক টাকা দরকার এরকম বলছে, তখন আমি আর অপারেশন করাই নাই, আমি চলে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা,
নেক্সট টাইমে আরেকটা ডাক্তারকে আমি দেখাইয়ে চিকিৎসা করতেছি, কিন্তু পুরোপুরি আমার দুই মাস প্রায় তিন মাস হয়ে গেছে আমি চিকিৎসা করতেছি, কিন্তু আমার পুরোপুরি এখনো ইয়া রোগটা ভালো হয় নাই, কোমরে ব্যথাটা এখনো আছে।
জি
বসলে ওই কোমরে মানে এক পাশে একটু কি লাগে, বেসুর বেসুর লাগে, ব্যবসা ব্যথা লাগে, পায়ে আঙ্গুলেও ব্যথা লাগে, লাগে বেসুর, আমার বেসুর বেসুর ইয়া লাগে, পায়ে বাম পায়ে আঙ্গুলে ইয়া লাগে বেসুর ধরলে আমি ইয়া পাই না, টের পাই না।
জি, হুম হুম, জি জি, বুঝতে পেরেছি। আপনি কি এমআরআই করেছেন?
হ্যাঁ, এমআরআই করাইছি, ওই ডাক্তারের কাছে এমআরআই করাইছি আমি, ন্যাশনাল হাসপাতালে করাইছি চট্টগ্রামে।
জি জি জি, দর্শক আমরা বুঝতে পেরেছি, আমাদের সাথে থাকুন, আমি বুঝতে পেরেছি।
আপনার
দেখেন
হবে না, আপনি অপারেশন করান।
জি বুঝতে পেরেছি, ওনার কিন্তু পিএলআইডি আছে, যেটা কারণে তার নার্ভ ব্লক হয়ে পা অবশ হয়ে যাচ্ছে। উনি হাঁটাচলা করছে, ট্রিটমেন্ট করছে, মুভমেন্ট করছে, ফলে আস্তে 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 খারাপের দিকে যাচ্ছে এবং এই চিকিৎসা কন্টিনিউ করলে একসময় একটা প্যারালাইসিস হয়ে যাবে। এখানে অপারেশনের কোনো দরকার নেই, ওনাকে বেড রেস্টে যেতে হবে। আমরা বলছি অ্যাক্টিভ বেড রেস্ট, যেটা আমরা এসপি হসপিটালে করে থাকি, এটা আসলে জেনারেল কোনো হসপিটালে সম্ভব না। তো দর্শক আমি আপনাকে সাজেস্ট করব, আপনাকে ঢাকাতে এসে ফিজিওথেরাপি হসপিটাল, যেটা এসপি হসপিটাল, এখানে যদি আপনি তিন থেকে চার সপ্তাহ বেড রেস্টে থেকে ফিজিওথেরাপি কনজারভেটিভ ট্রিটমেন্ট করেন, ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, আপনার অপারেশন কখনোই প্রয়োজন হবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, এই পেশেন্টের জন্য এবং অন্যান্য রোগীদের ক্ষেত্রে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি দর্শক, আমি S P hospital Shyamoli ring road, ওখানে সপ্তাহে সাত দিন ওখানে বসি, সকাল দশটা থেকে দুপুর দুইটা এবং বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। নিচে স্ক্রলের নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আমার সঙ্গে দেখা করতে পারবেন, অথবা আমার পার্সোনাল নাম্বার বলে দিচ্ছি, যদি কারো এমার্জেন্সি প্রয়োজন অবশ্যই ফোনে কথা বলতে পারবেন। Zero one seven nine three double five seven eight two five. আমি আরেকবার বলছি, zero one seven nine three double five seven eight two five. এই নাম্বারে ফোন করে আপনি অবশ্যই সিরিয়াল দিয়ে আসতে পারবেন।
স্যার, আমাদের যারা কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা রোগী আছে তাদের জন্য ছোট্ট কোনো পরামর্শ আপনার দিক থেকে।
কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা রোগীদের জন্য পরামর্শ, প্রথমত পেইন কিলারকে অ্যাভয়েড করতে হবে। খুব তীব্র পেইন না হলে পেইন কিলার খাওয়া যাবে না, এক নাম্বার সাজেশন। দুই নাম্বার, ফিজিওথেরাপি হচ্ছে ফার্স্ট চয়েস অফ ট্রিটমেন্ট, কারণ ফিজিওথেরাপি আলটিমেটলি দিয়ে ঠিক করতে হয়, কিন্তু বেশিরভাগ রোগী হয় কি বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন বয়স মানে বছরের পর বছর কষ্ট করে লাস্টে গিয়ে সঠিক ফিজিওথেরাপি দেয়। এই জন্যে অবশ্যই শুরু থেকেই সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে এবং সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা খুঁজে বের করতে হবে। যে কোনো সেন্টারে গিয়ে থেরাপি দিলে হবে না, ফিজিওথেরাপি হসপিটাল খুঁজে ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়েই ফিজিওথেরাপি দিলে সঠিক ফিজিওথেরাপি পাওয়ার সম্ভাবনা থাকবে।
স্যার, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করব আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে একই সময় একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই আজকের আয়োজনটির পুনঃপ্রচার দেখতে পারবেন আগামীকাল ঠিক ভোর পাঁচটায়। আল্লাহ হাফেজ।